এক মুসলমানের উপর অপর মুসলমানের কয়টি হক রয়েছে? সহিহ বুখারীতে নবীর প্রখ্যাত সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে, রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, এক মুসলমানের উপর অপর মুসলমানের পাঁচটি হক রয়েছে। কয়টি হক? পাঁচটি হক রয়েছে। এক নাম্বার, সালামের উত্তর দেওয়া। দুই নাম্বার, অসুস্থ হলে সেবা শুশ্রূষা করা। তিন নাম্বার, মৃত্যু হলে তার নামাজের জানাজায় অংশগ্রহণ করা। চার নাম্বার, নিমন্ত্রণে সাড়া দেওয়া, দাওয়াত করলে সাড়া দেওয়া। পাঁচ নাম্বার, হাসির উত্তর দেওয়া। হাসি আসলে বলতে হবে আলহামদুলিল্লাহ। যে শুনবে আলহামদুলিল্লাহ, তার উত্তরে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ।